RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নের উত্তরগুলো পাঠ্য বই খুঁটিয়ে বার করা হয়েছে, সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, উত্তরগুলো আমি যথাসম্ভব সংক্ষেপে তৈরি করেছি। তোমরা চাইলে এই উত্তরগুলোর সাথে লেখিকা এবং গল্পের নামটা উল্লেখ করতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। ১ নং প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি কার লেখা? উত্তর লিখবে আশাপূর্ণা দেবীর লেখা। ২ নং প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তরে লিখবে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে। ৩ দাগের প্রশ্ন, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তরে লিখবে নতুন মেসোমশাই একজন লেখক, তিনি বই লেখেন, সেই বই ছাপাও হয়, এই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। ৪ দাগের প্রশ্ন, কদিন আগে তপনের কোন মাসির বিয়ে হয়ে গেছে? উত্তর লিখবে ছোট মাসির। ৫ দাগের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে সন্দেহ ছিল? উত্তর লিখবে লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। ৬ দাগের প্রশ্ন, কাকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের? উত্তর লিখবে নতুন মেশোকে দেখে। এ প্রসঙ্গে বলে রাখি, নতুন মেশো বলতে ছোট মাসির সাথে যার বিয়ে হয়েছে তাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ ছোট মেশো। ৭ দাগের প্রশ্ন, লেখক হলেও তপনের নতুন মেশো কোন কোন বিষয়ে তপনের বাবা, ছোট মামা ও মেজো কাকুর মতো? উত্তর লিখবে লেখক হলেও তপনের নতুন মেশো তপনের বাবা, ছোট মামা, মেজো কাকুর মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমন, এমনকি ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। ৮ দাগের প্রশ্ন, মামা বাড়িতে তপন কি উপলক্ষে এসেছে? উত্তর লিখবে ছোট মাসির বিয়ে উপলক্ষে। ৯ দাগের প্রশ্ন, তপনের গল্প লেখক মেসোমশাই এর পেশা কি? উত্তর লিখবে কলেজের প্রফেসর। ১০ দাগের প্রশ্ন, মেসোর গরমের ছুটিতে তিনি কোথায় এসে রয়েছেন? উত্তরে লিখবে শ্বশুর বাড়িতে এসে রয়েছেন।
11 দাগের প্রশ্ন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। কাকে দেখে তপন এটা বুঝেছিল? উত্তরে লিখবে ছোট মেশোকে দেখে। 12 দাগের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই আলোচ্য জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে কি সম্পর্কে কথা বলা হয়েছে? উত্তর লিখবে তপনের লেখা গল্পের প্রকৃত মূল্য তার লেখক মেসোমশাই বুঝবে, এ সম্পর্কে কথা বলা হয়েছে। 13 দাগের প্রশ্ন, গল্পকথকের মতে কেন তপনের মেসোমশাই তপনের গল্পের প্রশংসা করেছিল? উত্তরে লিখবে নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে। 14 দাগের প্রশ্ন, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে, কে কি ছাপানোর কথা বলেছেন? উত্তর লিখবে তপনের নতুন মেশো তপনের লেখা গল্প ছাপানোর কথা বলেছেন। 15 দাগের প্রশ্ন, কে হইচই করে কার ঘুম ভাঙিয়েছে? উত্তর লিখবে ছোট মাসি হইচই করে নতুন মেসোমশাই এর বা ছোট মেশোর ঘুম ভাঙিয়েছে। 16 দাগের প্রশ্ন, কারেকশন শব্দের অর্থ কি? উত্তর লিখবে সংশোধন। 17 দাগের প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা উক্তিটি কার? কোন কাজকে উপযুক্ত কাজ মনে করা হয়েছে? উত্তর লিখবে উক্তিটি ছোট মাসির। পরে আলাদা করে বক্স করবে বা প্যারা চেঞ্জ করে লিখবে তপনের ছোট মেশো যদি তপনের লেখা গল্প পত্রিকায় ছাপিয়ে দেয় সেই কাজটাই উপযুক্ত কাজ বলে মনে করা হয়েছে। 18 দাগের প্রশ্ন, তপনের ছোট মেশোর মতে তপনের বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই সাধারণত কোন বিষয় নিয়ে লেখে? উত্তরে লিখবে তপনের ছোট মেশোর মতে তপনের বয়সের ছেলেমেয়েরা লিখতে গেলেই হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এই সব নিয়ে গল্প লেখে। 19 দাগের প্রশ্ন, তপন কোন বিষয় নিয়ে গল্প লিখেছে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর লিখবে তপন ওর স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে গল্প লিখেছে। 20 দাগের প্রশ্ন, তপনকে এখন লেখক বলা চলে, কোন প্রসঙ্গে এমন উক্তি? উত্তরে লিখবে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর অর্থাৎ ঘুমিয়ে রয়েছে তখন তপন আস্তে একটি খাতা আর কলম নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে যায়, একাসনে বসে একটি আস্ত গল্প লিখে ফেলে। লেখার পর সে যখন পড়ে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে, মাথার চুল খাড়া হয়ে যায়, সেটা হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। এ প্রসঙ্গে গল্পকথক বলেন তপনকে এখন লেখক বলা চলে। 21 দাগের প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়?
উত্তর লিখবে 8 বছরের। 22 দাগের প্রশ্ন, গল্প লেখার খবরটা তপন সবার প্রথমে কাকে দেয়? উত্তর হবে ছোট মাসিকে। 23 দাগের প্রশ্ন, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? উক্তিটি কার? উত্তর লিখবে তপনের ছোট মাসির। 24 দাগের প্রশ্ন, গল্প লেখার পর বাড়িতে তপনের কি কি নাম হয়েছে? উত্তরে লিখবে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। 25 দাগের প্রশ্ন, এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তরে লিখবে ছোট মাসি আর মেশো একদিন হাতে সন্ধ্যাতারা পত্রিকার একটা সংখ্যা নিয়ে তাদের বাড়ি বেড়াতে এলো, সেই ঘটনার কথা বলা হয়েছে। 26 দাগের প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন এমন হয়? উত্তর লিখবে সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে ছোট মাসি ও মেশো তাদের বাড়িতে বেড়াতে এসেছে, এটা দেখে তার বুকের রক্ত ছলকে ওঠে। 27 দাগের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? উত্তরে লিখবে সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এই ঘটনাকে অলৌকিক বলা হয়েছে। 28 দাগের প্রশ্ন, সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের গল্পের নাম কি? উত্তরে লিখবে প্রথম দিন। 29 দাগের প্রশ্ন, সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে কি লেখা ছিল? উত্তরে লিখবে প্রথম দিন, গল্প শ্রী তপন কুমার রায়। 30 দাগের প্রশ্ন, সারা বাড়িতে কিসের শোরগোল পড়ে যায়? উত্তরে লিখবে তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, এটা নিয়ে শোরগোল পড়ে যায়। 31 দাগের প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা? উত্তরে লিখবে তপনের ছোট মেশো ওর গল্প কারেকশন করে দিয়েছে, সেই কথা ছড়িয়ে পড়ে। 32 দাগের প্রশ্ন, ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে কি খায়? উত্তর লিখবে ডিম ভাজা আর চা খায়। 33 দাগের প্রশ্ন, মেশো কি খায়? উত্তরে লিখবে কফি। 34 দাগের প্রশ্ন, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সেটা তপনের হয় না কেন? উত্তরে লিখবে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সেটা তপনের হয় না, কারণ সবাই মনে করতে থাকে ছোট মেশো গল্প কারেকশন করে দিয়েছে এবং তিনি নিজে গিয়ে সন্ধ্যাতারার সম্পাদককে ছাপাতে বলেছে বলেই গল্পটা ছাপা হয়েছে, এতে তপনের কোনো কৃতিত্ব নেই। 35 দাগের প্রশ্ন, কে তপনকে নিজের মুখে তার লেখা গল্প পড়তে বলে? উত্তরে লিখবে তপনের মা। 36 দাগের প্রশ্ন, গল্প পড়তে গিয়ে প্রত্যেকটি লাইন নতুন, আনকোরা, অপরিচিত মনে হয় কেন তপনের? উত্তরে লিখবে কারণ ছোট মেশো গল্প কারেকশনের নামে আগাগোড়াই গল্পটাকে নতুন করে লিখেছেন, যেহেতু এগুলো তপনের লেখা নয় তাই গল্প পড়তে গিয়ে প্রত্যেকটি লাইন নতুন, আনকোরা, অপরিচিত মনে হয় তপনের। 37 দাগের প্রশ্ন, তপনের কেন মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন? উত্তর লিখবে তার নিজের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এটা দেখে তপন খুশি হয় ঠিকই, কিন্তু গল্প পড়তে গিয়ে যখন তপন দেখে যে এগুলো তার লেখা নয়, মেশো সম্পূর্ণ নিজের মতন করে আলাদা গল্প লিখেছেন, লেখকের নাম হিসেবে তপনের নাম থাকলেও গল্পটা আসলে তার মেশোর লেখা, তাই লজ্জায় অপমানে তপনের মনে হয় আজ তার জীবনে সবচেয়ে দুঃখের দিন। 38 দাগের প্রশ্ন, ছাতে উঠে গিয়ে তপন কি করে? উত্তরে লিখবে শার্টের তলা দিয়ে চোখ মোছে। 39 দাগের প্রশ্ন, দুঃখের মুহূর্তে তপন গভীরভাবে কি সংকল্প করে? উত্তরে লিখবে তপন সংকল্প করে যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপনে নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক। 40 দাগের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের কোন বিষয়কে দুঃখের ও অপমানের মনে হয়েছে? উত্তরে লিখবে নিজের লেখা গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়া তপনের কাছে দুঃখের ও অপমানের মনে হয়েছে। 41 দাগের প্রশ্ন, তপনকে যেন আর কখনো শুনতে না হয়, কোন কথা তপন আর শুনতে চায় না? উত্তরে লিখবে অমুক তপনের গল্প ছাপিয়ে দিয়েছে, এই কথা তপন শুনতে চায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।